আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে গরুর মাংস রান্না করব, তার জন্য মাংসগুলো আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড় ছিল সেগুলো কেটে নিয়েছি আর আলুগুলোও কেটে রেডি করে নিয়েছি। আলুগুলো একদম ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো রেডি করছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর গুঁড়া মশলাগুলোও দিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোটা জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা। সব মশলা রেডি করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলাটা অন করে দিব। এখন আমি চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর পরেই এখন মশলাগুলো দিয়ে দিব। তো ফার্স্টে আমি দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব সব গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় মাংস রান্নার ক্ষেত্রে সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা হয়, তো ওই জন্য আমি সবসময় ট্রাই করি সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। সব মশলাই মোটামুটি আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু আদা আর রসুন পেস্ট দিব একটু পরে। এখন আমি মাংসটা খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিব। মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এখন আবার ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর দিয়ে দেব রসুন পেস্ট। মোটামুটি আমার সব মশলা দেওয়া কমপ্লিট, আর কোনো মশলা এখানে দিব না। আপনারা চাইলে লবঙ্গ বা গোলমরিচ এগুলোও দিতে পারেন, তো এগুলো আমি দিচ্ছি না। এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। ফার্স্টে কোনো পানি আমি অ্যাড করব না। এখানে মাংস থেকেই পানি বের হয়েছে, দেখেন এই পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, তারপরে কষানোর জন্য এক্সট্রা পানি দিব। তো এই সময়টা একটু সতর্ক থাকতে হবে, যেহেতু আমি এক্সট্রা কোনো পানি দিই নাই, তার জন্য নিচে থেকে লেগে যেতে পারে, এই জন্য একটু বারবার নেড়ে দিতে হবে। আর আলুগুলো এখানে দিয়ে দিয়েছি। আলু আপনারা চাইলে ভেজে তারপরেও দিতে পারেন। আমি আজকে না ভেজেই মাংসটার সঙ্গে কষিয়ে রান্না করব, এই জন্য ভাজি নাই। মাংসটার সঙ্গে দিয়েছি, মাংসও কষানো হবে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কি।
ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে একবার। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি পানিটা কুসুম গরম করে রেখেছিলাম। মাংস রান্নার ক্ষেত্রে কুসুম গরম পানি দিলে রান্নাটা অনেক বেশি মজা হয় খেতে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে দেখেন আর একটুও পানি নাই, শুধু যেগুলো তেল সেটা আছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিব, খুব বেশি পানি এখানে লাগবে না, যেহেতু মাংসটা ভুনা করব। এই যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। এখন ঝোলের পরিমাণটা আমি যতটুকু রাখবো সেই পর্যায়ে আসলে নামিয়ে নিব। তো একবার নেড়ে দিচ্ছি, আর একটু ঝোলটা কমে আসলেই নামিয়ে নিব। আর আলুগুলোও দেখেন ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। এই যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মাংসগুলো নামিয়ে নিয়েছি। আর আলু দিয়ে গরুর মাংস রান্নার ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খেতেও কি বলবো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন সবাই ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।